পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার রেঞ্জের best laptop Acer Aspire three Ryzen seven সিরিজের। সো আজকের এই ভিডিওতে ফুল এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো, এইটা মার্কেটে কেমন চলতেছে, ইভেন আপনার প্রোডাক্টিভিটি বা আদার্স কাজের জন্য কেমন হতে পারে এই ল্যাপটপটি, ইন ডিটেলস আজকে এই ভিডিওতে আলোচনা করবো। চলুন ভিডিওটি শুরু করি। মার্কেটে এই রেঞ্জে অনেক ল্যাপটপ থাকলেও কেন আপনি এসার এ যাবেন বা Acer Aspire থ্রিতে যাবেন? সো এই ক্ষেত্রে আপনার ফার্স্ট অফ অল দেখতে হবে প্রাইস আর স্পেক্স কেমন কি পাচ্ছেন, অলসো আপনার প্রোডাক্টিভিটি কাজের জন্য কিভাবে এই ল্যাপটপটাকে আপনি ইউজ করবেন। সো বেসিক্যালি আপনি যদি মনে করেন যে আমি একজন খুব ভালো এডিটর অথবা হচ্ছে আমি গেম খেলবো, তাহলে তাদের জন্য এই ল্যাপটপটি না। যারা অফিস ওয়ার্ক করবেন, যারা টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ করেন, ডাটা এন্ট্রির কাজ করবেন, অলসো আপনারা যারা মোটামুটি ইউনিভার্সিটির কাজে এই ল্যাপটপটি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য অ্যাকচুয়ালি এই ল্যাপটপটি। ল্যাপটপটির বিল্ড কোয়ালিটির কথা যদি চিন্তা করি, মোটামুটি সলিড একটা build quality, even plastic build হলেও আপনার কাছে অ্যালুমিনিয়াম একটা ফিল আসবে। আর ল্যাপটপটির লিডের উপরে ফ্লেক্সের কথা চিন্তা করলে ফ্লেক্স নাই বললেই চলে, যতটুকু থাকা দরকার অতটুকুই আছে। ইভেন কিবোর্ড ডেকের ফ্লেক্সের কথা চিন্তা করলে ওইভাবে ফ্লেক্স আমি লক্ষ্য করিনি। ল্যাপটপটির হিন্সের কথা চিন্তা করলে ল্যাপটপের হিন্সটা মোটামুটি ভালো, কিন্তু বাতাসে হালকা একটু নড়ার পসিবিলিটি থাকে। বাট ল্যাপটপটির ওভারঅল বিল্ড কোয়ালিটি, আপনি যদি পিছনের বিল্ড কোয়ালিটির কথা চিন্তা করেন অথবা সামনের বিল্ড কোয়ালিটির কথা চিন্তা করেন, ওভারঅল খুব ভালো একটা বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে এখানে। পাশাপাশি ল্যাপটপটির পিছনে যদি দেখেন দুইটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। একটা হচ্ছে এয়ার বের হওয়ার জন্য বা এয়ার সার্কুলেশনের জন্য খুব বড় একটা কাট আউট দেওয়া হয়েছে। ইভেন আমি কখনোই অন্য সব এসার এর ল্যাপটপ বা আদার্স ল্যাপটপে এই জিনিসটা খেয়াল করিনি যে ল্যাপটপটার লিডটাকে বা ল্যাপটপটা সারফেস থেকে উপরে উঠিয়ে রাখার জন্য এই দুই সাইডে দুইটা রবারের সারফেস কাট আউট দেওয়া হয়েছে, যা দিয়ে ল্যাপটপটি মোটামুটি খুব ভালো লেভেলেরই সারফেস থেকে একটু উপরে থাকে। এতে সুবিধা হবে ল্যাপটপটি যখন আপনি অনেকক্ষণ ধরে ইউজ করবেন বা বেশি সংখ্যক টাইম ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার ল্যাপটপটি থেকে হট এয়ারটা যাতে টোটালি সারফেস থেকে বের হয়ে যেতে পারে এরকম একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর ভেন্সের কথা চিন্তা করলে ল্যাপটপটি দেখলে আপনি ভেন্স খুঁজে পাবেন না, কোথা থেকে এয়ার ইনটেক হবে সেটাও আপনি খুঁজে পাবেন না। বাট এটা যদি আপনি একটু নিচ থেকে দেখেন, এই জায়গাটা থেকে একটু পোর্শন থেকে দেখলে দেখা যাবে যে এখানে মোটামুটি বড় একটা ভেন্স দেওয়া হয়েছে, যেটা অ্যাকচুয়ালি ল্যাপটপটি যখন আপনি ওপেন অবস্থায় রাখবেন খুব ভালোভাবে এয়ার ইনটেক হবে, ইভেন নিচ থেকে এয়ারটা আউট হতে পারবে। সো ওভারঅল এই প্রাইস রেঞ্জে এই বিল্ড কোয়ালিটি শুধু এসারই প্রোভাইড করতে পারে। এখন আসি পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার রেঞ্জে আপনি যে ল্যাপটপটা পারচেজ করবেন, এই ল্যাপটপটাতে আপনি কি কি স্পেক্স পাবেন, আদৌ এটা থেকে গেমস খেলা যাবে কিনা অথবা আদার্স কোনো প্রোডাক্টিভিটি কাজে ব্যবহার করা যাবে কিনা। সো ওয়েল আমরা ফার্স্টেই দেখবো ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে আছে Ryzen seven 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 three zero U একটি প্রসেসর। প্রসেসরটির পারফরমেন্স মোটামুটি আমরা খুব ভালো পেয়েছি। সো এই ক্ষেত্রে বলা যায় এই ল্যাপটপটিতে এই প্রাইস রেঞ্জে এই প্রসেসর খুব একটা খারাপ কিছু অফার করেনি। পাশাপাশি প্রসেসরটিতে থাকছে আটটি কোর এবং ষোলোটি থ্রেড, আর এল থ্রি ক্যাশ মেমোরি থাকছে সিক্সটিন এমবি। মিড রেঞ্জের ল্যাপটপগুলোতে র্যামের ভেরিয়েন্ট থাকে অনেক, বাট এই ল্যাপটপটিতে র্যামের ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে এইট জিবি আর একটা হচ্ছে সিক্সটিন জিবি। যদি আপনি প্রোডাক্টিভিটির কাজ করতে চান সেই ক্ষেত্রে রিকমেন্ডেশন থাকবে যে সিক্সটিন জিবি র্যামটা নেওয়ার জন্য। এই ক্ষেত্রে আপনি আদার্স যত সফটওয়্যার আছে যে সফটওয়্যারগুলোতে আপনি প্রোডাক্টিভিটির কাজ করবেন, লাইক ফটোশপ, টুকটাক প্রিমিয়ার প্রোতে এডিটিং, এইগুলোতে এই র্যামটা আপনাকে খুব ভালো একটা সাপোর্ট দিবে। স্টোরেজ হিসেবে ল্যাপটপটিতে থাকছে পাঁচশো বারো জিবির একটি এসএসডি, আর গ্রাফিক্স কার্ড হিসেবে থাকছে এএমডি রেডনের গ্রাফিক্স কার্ড। মোটামুটি সিক্সটিন জিবি র্যামের সাথে এএমডি রেডনের গ্রাফিক্স কার্ড দিয়ে আপনি যদি প্রোডাক্টিভিটি বা আদার্স কাজ করতে চান, লাইক এডিটিং অথবা ফটো এডিটিং এর কাজ করতে চান, অথবা হচ্ছে পোর্টেবিলিটিও চেয়ে থাকেন, সেই ক্ষেত্রে এই ল্যাপটপটি একটা বেস্ট পারফরমেন্স আপনাকে অফার করবে। ওয়েল, এখন ডিসপ্লে নিয়ে কথা বলি। এই ধরনের মিড রেঞ্জের বাজেটের ল্যাপটপগুলো অ্যাকচুয়ালি ডিসপ্লেতে ফোকাস দেওয়া হয়, আর যারা কনজিউমার আছে তারা অ্যাকচুয়ালি ডিসপ্লেটাই ভালো চায়, কারণ দেখা যায় মাঝে মধ্যে মিডিয়া কনজাম্পশন প্লাস হচ্ছে মুভি দেখা বা আদার্স অ্যাক্টিভিটিস ক্ষেত্রে ডিসপ্লেটা খুব ম্যান্ডেটরি বা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো এইখানে ডিসপ্লে হিসেবে আছে fifteen point six inch F H D I P S প্যানেলের একটা ডিসপ্লে, যার রেজলিউশন হচ্ছে nineteen twenty by thousand eighty P. তো এই ডিসপ্লেটা মোটামুটি এই ল্যাপটপে বা এই বাজেট রেঞ্জে খুব খারাপ একটা কিছু অফার করেছে এরকম না। আর যারা অ্যাকচুয়ালি প্রোডাকশন অথবা হচ্ছে হালকা পাতলা এডিটিং করতে চান, সেই ক্ষেত্রে প্রাইসটা কিছুটা ইনক্রিজ করে ভালো আর একটা ল্যাপটপ নিতে পারেন, যাতে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি থাকে আপনার, তাহলে এডিটিংয়ে কালার নিয়ে কোনো প্যারা খেতে হবে না। বাট মুভি দেখা অথবা আদার্স মিডিয়া কনজাম্পশন অথবা জুম মিটিং বা ভিডিও কলিং এর ক্ষেত্রে এই ডিসপ্লেটি মোটামুটি ভালোই একটা সাপোর্ট আপনাকে দিবে। ল্যাপটপটিতে কিবোর্ড হিসেবে ইউজ করা হয়েছে হোয়াইট ব্যাকলিট ফুল সাইজের একটি কিবোর্ড, যেখানে নাম্বার প্যাডও এক্সট্রা পাওয়া যায়। এসার বরাবরই সবসময় ট্রাই করে ব্যাকলিট কিবোর্ড, পাশাপাশি হচ্ছে ফুল সাইজের একটা কিবোর্ড প্রোভাইড করার জন্য। সো ল্যাপটপটির টাইপিং স্পিড খুবই আমার কাছে ভালো ছিল, টাইপিং ডিস্টেন্সও ভালো ছিল। ওভারঅল আপনি যদি কিবোর্ডটার কথা চিন্তা করেন, I think একটা থামস আপ দিতেই হয়। এসার অলওয়েজ ট্রাই করে ট্র্যাক প্যাডটা একটু বড় দেওয়ার জন্য, লাইক ফুটবল খেলার মাঠের মতো, বাট এইবারও এসার কিন্তু মানুষকে হতাশ করেনি। মোটামুটি এই ল্যাপটপটিতেও খুব বড় একটা ট্র্যাক প্যাড দেওয়া হয়েছে। বাট আনফর্চুনেটলি ম্যাক্সিমাম সব ল্যাপটপ বা ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলোই হচ্ছে ফুললি ক্লিকেবল ট্র্যাক প্যাডে শিফট করতেছে, কিন্তু এসার এই দিক থেকে একটু পিছিয়ে আছে। এই ট্র্যাক প্যাডটি ফুললি ফাংশনাল অথবা ফুললি ক্লিকেবল না হলেও এই ট্র্যাক প্যাডের জেস্টারটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব স্মুথলি সবকিছু হ্যান্ডেল করা যাচ্ছিল। সো ওভারঅল বলা যায় কিবোর্ড অ্যান্ড ট্র্যাক প্যাডে এসার এই ল্যাপটপটিতে কোনো কমতি রাখেনি। ক্যামেরা কোয়ালিটি কিংবা বিল্ট ইন মাইক্রোফোন কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। ল্যাপটপটিতে স্পিকার হিসেবে ইউজ করা হয়েছে ডুয়েল স্টেরিও স্পিকার সেটআপ, যার লাউডনেস বা মিউজিক কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে এবং লাউডনেসটা খুব একটু বেশি ছিল, জিনিসটা আহামরি এরকম কিছু না, কিন্তু লাউডনেসটা মোটামুটি ঠিক আছে। মিডিয়া কনজাম্পশন আর আদার্স কাজের জন্য মোটামুটি পারফেক্ট। এর থেকে বেশি লাউড আমরা আসলে আশাও করতে পারি না, কারণ আপনি যখন একটা ল্যাপটপের আদার্স কম্পোনেন্টের দিকে ফোকাস দেবেন, সেই ক্ষেত্রে আপনার প্রাইমারি যে কম্পোনেন্টস আছে এক্ষেত্রে আপনার কনসিডার করতে হবে। সো ওই কনসিডারেশনটা করতে না চাইলে আপনার স্টেরিও স্পিকারের কথা আপনি যদি চিন্তা করেন, বিল্ডিং যেটা আছে এটা মোর দ্যান এনাফ আপনার জন্য, এবং আপনি মুভি দেখা বলেন কিংবা আদার্স যে মিডিয়া কনজাম্পশন আছে ইজিলি এটা আপনার স্পিকার থেকে হয়ে যাবে। এই সকল ল্যাপটপে ব্যাটারি এবং চার্জিং ব্যাকআপে ফোকাস দেওয়া হয়। সো ল্যাপটপটিতে যে ব্যাটারি দেওয়া আছে সেটি হচ্ছে পঞ্চান্ন ওয়াটের একটি ব্যাটারি, মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এখানে আপনি পাবেন। সো এই ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনার ইউনিভার্সিটির কাজ, অফিস ওয়ার্ক এগুলো টোটালি হয়ে যাবে।
আর সাথে পঁয়ষট্টি ওয়াটের একটি ডিসি অ্যাডাপ্টার আছে, যা দিয়ে খুব কম সময়ের ভিতরে এক থেকে দেড় ঘন্টার ভিতরে ল্যাপটপটিকে ফুল চার্জ করা যাবে। অলসো ল্যাপটপটির ওয়েট ডিস্ট্রিবিউশনের কথা বললে ল্যাপটপটির ওয়েট হচ্ছে one point seven nine KG, but adapter সহ এটা হয়তো দুই কেজির কাছাকাছি চলে যাবে। সো এই ক্ষেত্রে ল্যাপটপটি অফিস কিংবা ইউনিভার্সিটিতে ক্যারি করার জন্য আপনার খুব বেশি একটা ওয়েট নিয়ে ঘুরতে হবে জিনিসটা এরকম না। এসার অলওয়েজ ট্রাই করে ল্যাপটপগুলোতে ফুল পোর্টস দেওয়ার জন্য, এই ক্ষেত্রে ব্যতিক্রম কিছু হয়নি। ল্যাপটপটিতে প্রয়োজনীয় সকল পোর্টস আছে, পাশাপাশি একটি ক্যামেরা কাট আউট সুইচও আছে, যেটা দিয়ে আপনি আপনার ক্যামেরাটাকে ম্যানুয়ালি অফ অন করতে পারবেন। আর যারা ক্যামেরা কাট আউট সুইচ সম্পর্কে জানেন না তাদের ক্ষেত্রে সংক্ষেপে যদি একটু বলি, ক্যামেরা কাট আউট সুইচ থেকে আপনি আপনার প্রাইভেসি রক্ষা করতে পারবেন, পাশাপাশি এই সুইচ থেকে আপনার ক্যামেরাটাকে আপনি ম্যানুয়ালি অফ করে রাখতে পারবেন। সো ল্যাপটপটিতে কি কি পোর্টস আছে চলুন পোর্টসগুলো দেখে আসি। ল্যাপটপটির লেফট সাইডে আছে একটি ডিসি পাওয়ার কানেক্টর, একটি এইচডিএমআই পোর্ট, একটি U S B three point two type A port, দুইটি টাইপ সি পোর্ট এবং একটি ক্যামেরা কাট আউট সুইচ। ল্যাপটপটির রাইট সাইডে আছে একটি U S B three point two type A port, একটি U S B two point zero type A port এবং একটি হেডফোন জ্যাক, অলসো একটি micro S D card reader. Finally ল্যাপটপটি আসলে কাদের জন্য? এই ল্যাপটপটি অ্যাকচুয়ালি হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন, অথবা আপনি যদি একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে থাকেন বা ইউনিভার্সিটিতে এডমিশন নিয়ে আছেন বা অফিস গাই হয়ে থাকেন, মোটামুটি কাজ প্লাস মোটামুটি প্রোডাক্টিভিটি ইভেন খুব লং টার্ম ব্যাটারির জন্য একটা ডিভাইস খুঁজছেন, তাদের জন্য অ্যাকচুয়ালি এই ল্যাপটপটি। ল্যাপটপটি স্পেক্সের সাথে আপনি যদি বিল্ড কোয়ালিটির কথা চিন্তা করেন অথবা প্রাইসের কথা চিন্তা করেন, কোনো দিক থেকে আপনি ঠকবেন না। অলসো এই ল্যাপটপটি এর থেকে ভালো বাজেটের ল্যাপটপের থেকেও বিল্ড কোয়ালিটি অনেক ভালো আমার কাছে মনে হয়েছে। পার্সোনালি আমি আসলে সাজেস্ট করবো যারা অ্যাকচুয়ালি স্টুডেন্ট আছেন অথবা যারা অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিং বা আদার্স প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট একটা চয়েস হতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট টাইম আপনি কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন বা কোন ল্যাপটপটি রিভিউ চাচ্ছেন আমাদের কমেন্ট করতে ভুলবেন না। টিল then take care, আসসালামু আলাইকুম।